নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখুন ভিডিওতে ভয়েস দিচ্ছি, এই সময়টা দুপুরবেলা, এই সময় একটু মানে মাইক বন্ধ আছে, আর সারা দিন তো মাইক চলছে, সকাল থেকেই মাইক বাজছে, সেই মহালয়ার দিন থেকে শুরু হয়ে গেছে। এই দুপুরের টাইমটা খাওয়ার টাইম, এই টাইমটা একটু মাইক বন্ধ থাকে, তো এখনই ভয়েস দিতে বসেছি। তো দেখুন বন্ধুরা, আমি এর আগে ব্লগে দেখিয়েছিলাম যে দিদিরা এসছে, তো দিদির ফোনটাও নিয়ে যাবে আর চেক আপের জন্য এসেছিলো। তো দিদি আবার সন্ধ্যাবেলা বা বিকালবেলা বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদারটা দেখুন খুব জোরে জোরে মানে প্রচুর বিদ্যুৎ চমকিয়েছে, প্রচুর বাজ পড়েছে, আর তার সাথে সাথে মানে প্রচণ্ড বৃষ্টি। আমাদের উঠোনে কিন্তু আবারও জল হয়ে গেছে, পুরো মানে সিঁড়ির পর্যন্ত জল কিন্তু চলে এসেছে। বৃষ্টি শুরু হয়েছিল চারটে থেকে, আর সেই থেকেই কিন্তু কারেন্ট অফ। শুধু বৃষ্টি হলে কারেন্ট অফ হয় না, কিন্তু এত জোরে জোরে বাজ পড়ছিল, এত বিদ্যুৎ চমকাচ্ছিল, তো সেই জন্য কিন্তু কারেন্ট অফ ছিল। তো সেই কারেন্ট এসছে কিন্তু রাত্রে সাড়ে এগারোটার দিকে। আর কারেন্ট না থাকলে বুঝতেই পারছেন, ওই যে দেখুন এখনও পর্যন্ত যে বৃষ্টি হচ্ছে সিঁড়ি পর্যন্ত জল এসে গেছে। তো তারপরে সন্ধ্যার দিকে তো আরোই বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আর যেহেতু কারেন্ট ছিল না, তোজো আর তান খুব ছটফট করছে আর অন্ধকারে এ ঘরে ও ঘরে চলে যাচ্ছে। তো এদিকে মানে এরকম এতক্ষণ ধরে কারেন্ট থাকবে না, এটা তো বুঝতে পারিনি, এর জন্য প্রস্তুত ছিলাম না। তো সেই জন্য ঘরে মোমবাতিও ছিল না, তো প্রদীপের মানে বেশি করে তেল দিয়ে আর কি মোটা করে আর কি প্রদীপ জ্বালানো হয়েছিল। আর ইমার্জেন্সিও সেইভাবে চার্জ দেওয়া ছিল না। তো দেখুন অন্ধকারে মানে ফোনের লাইট জ্বেলে জ্বেলে মা একটু ঘুগনি বানিয়েছে কোনো রকমে, তো সেটাই খাওয়া হবে। আর দিদিদের তো যাওয়া হয়নি, তো সেই জন্য ভাগনা দিদি সবাই আছে, সেই জন্য আর কি হলো, তো সেটাই আর কি খাওয়া হবে। তো এতক্ষণ আমরা সবাই ঘরেই ছিলাম, তো এখন বৃষ্টি থেমে গেছে। আর বৃষ্টি থেমে গেলে কি হবে, প্রচণ্ড গরম, মানে ভ্যাপসা গরম যেটা বলে, তো মানে তার উপরে কারেন্ট নেই, তো যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো এখনও পর্যন্ত দেখুন এই যে সব ফোনের লাইটই জ্বলছে, ফ্ল্যাশ জ্বেলেই কিন্তু সব কিছু হচ্ছে। তো এখন এই ঘুগনিগুলোর জন্য যে কোনো আর প্লেটও কিন্তু বার করা হয়নি অন্ধকারে। তো দেখুন এই যে থালা বাটি গামলা এইসবে কিন্তু ঘুগনি খাওয়া হবে, এইসবই নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখুন সবাই এই বারান্দায় বসে পড়েছে, আর সবাই এক জায়গায় আছি, আর বাবা কিন্তু বাড়ি আসেনি। তো এই যে দিদি, জামাইবাবু, ভাগনা সবাই আছি আমরা, সবাই একসাথে ঘুগনি খাওয়া হচ্ছে। তো সবাই থাকলে কত মজা হয়। তো বৃষ্টিটা হয়েছিল বলেই কিন্তু দিদি জামাইবাবু ছিল, তো সেটাই আমি বলছিলাম বৃষ্টিটা কিন্তু ঠিক সময় হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর এই যে দেখুন সিঁড়ি পর্যন্ত ওখানে জল চলে এসছে, আর ওখানে মাছ ভাসছিল।
তো ওই জন্য ভাগনা দেখুন এই যে বালতি এরকম করে মাছ ধরেছে, তো মাছ নিয়ে এসছে। যেহেতু কারেন্ট নেই আর বেশি শ্যুট করতে পারিনি, তো আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, ফিরে আসছি সকালবেলা। আর আজকে তো দিদিরা বাড়ি চলে যাবে, ওই জন্য সকাল সকাল বাবু গেছিলো বাজারে। আর এই যে দেখুন মাছ কিনে নিয়ে এসছে। আর আমাদের কলতলাটা দেখুন, ওখানেও জল, সিঁড়িতে উঠোনে চারদিকে কিন্তু জল। তো এই যে দেখুন কাটাপোনা মাছ নিয়ে এসছে। আর চলুন দেখতে থাকি কি কি মাছ নিয়ে এসছে। তো এই যে দেখুন লোটে মাছও নিয়ে এসছে। লোটে মাছ দিদির খুব প্রিয়, আর আমাদের তো সবসময় মাছ আনলেই আমাদের লোটে মাছ নিয়ে আসা হয়, আর নিয়ে আসে আর কি বাবু। তো তার সাথে এই যে দেখুন কাঁকড়া নিয়ে এসছে। তো একটা কাঁকড়ার গায়ে কাদা আছে, ওই জন্য মা ওখানে দিতে চাইছিল না, তো বাবু বললো ওটা তুলে নিয়ে বাকিগুলো ওখানে দিয়ে দাও। তো এই যে কাঁকড়া নিয়ে এসেছিলো। তো সকাল সকাল রান্না বান্না হয়ে যাবে, তার কারণ দিদিরা বেরোবে, আর দিদিদের বাড়িতে আবার অনেক মুরগি আছে, তো ওই জন্য দিদি তো থাকতে চায় না, ও মানে ওগুলো দেখাশুনো করতে হবে ওদেরকে। তো সেই জন্য এই যে সকাল সকাল কিন্তু রান্নার ব্যবস্থা। তো মা দিদি গেল রান্নার দিকে, আর আমি চলে এলাম এই যে পুজোর দিকে। তো আমি সব মানে পুজোর সব জোগাড় করে নিলাম, যেহেতু বৃহস্পতিবার। আর আমি যখন পুজোর জোগাড় করছিলাম, আমার দুই মানিক দেখুন, তো মাসি দেখুন সমস্ত বাসনগুলো মেজে রেখে গেছে, আর দুই মানিক কী করেছে, গামলা থেকে সমস্ত থালা বাসন কড়াগুলো নিয়ে এসে এখানে রান্না খেলছে। তো দিদি নিয়ে এসেছিলো দিদিদের বাড়ি থেকে দিদিদের গাছের কুমড়ো, আর খুবই টেস্টি কুমড়ো। আর এই যে বাতাবি লেবুটাও কিন্তু দিদি নিয়ে এসেছিলো। তো সেগুলো দেখুন কি করছে, পেন দিয়ে ছিদ্র করছে। আর এই যে দেখুন এদিকে আমি পুজোর সব জোগাড় করে নিয়েছি, পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে বাবু এখন ঘরে নেই, তার কারণ পুজো এসছে মানে বুঝতে পারছেন বাবুর প্রচুর চাপ। তো এখন এই যে কার্টুন দেখিয়ে ওদের খাওয়ানো হয়েছে দুপুরে, আর ওদের খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দিদিরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে, তো এখন বাজে তিনটে বাজে, তো এখন দিদিরা বেরিয়ে যাচ্ছে। তো তো শান্তিপুর থেকে কি কি শাড়ি কিনেছি সেটাই আজকে দেখানোর কথা ছিল, তো সেটাই দেখাবো, সেই শাড়িগুলোই দেখাবো। তো দুই মানিক এখন ঘুমাচ্ছে আর দিদিরা বেরিয়ে গেল। তো এখন হচ্ছে আমি ফাঁকাই আছি, তো এখনই আপনাদের দেখাবো। তো জানি না এগুলো দেখাতে দেখাতে দুই মানিক আবার উঠে যাবে কিনা। তো এই যে দেখুন, বলছিলাম না দু একটা সাজের জিনিস কিনেছি, তো অনেক দিন আমি এগুলো দোকান থেকেই কিনি না, বাজারে সেইভাবে যাওয়া হয় না, তো অনলাইন থেকেই সব কিছু কেনা হয়। তো এই কাজলটা কিনে নিয়ে এসেছি। তো কাজলটা জানি না কতটা দাম বেশি নিয়েছে কিনা জানি না, তো দুশো পঁচাশি টাকা কিন্তু দাম নিয়ে নিয়েছে। তো এতটা দাম বেড়েছে কিনা আমি তাও জানি না। তো তার কারণ হচ্ছে দোকান থেকে অনেক দিনই কেনা হয় না, আর অনলাইনে কত দাম নিয়েছিল লাস্ট নিয়েছিলাম সেটা ভুলে গেছি। আর এই যে দেখুন গেছিলাম হচ্ছে ল্যাকমি বা কালার্স কুইনের একটা লিপস্টিক নেওয়ার জন্য। তো অন্য অন্য বাকি দোকানগুলো এত ভিড়, সেখানে আমি আর ঢুকতে পারিনি, তো সেই জন্য অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম। তো ওখানে ছিল না। তো সুগার পপটা দেখলাম এখন চলছে, সবাই ব্যবহার করছে, তো ভাবলাম একটা নিই। কিন্তু যে কালারটা ভেবে নিয়েছি, যখন মানে ঠোঁটে লাগালাম তখন কিন্তু সেই কালারটা আসছে না। আর এই যে দেখুন ল্যাকমি সিঁদুর, তো ল্যাকমি সিঁদুর খুঁজতে গিয়ে মানে হিমশিম খেয়ে যাওয়ার মতো অনেকগুলো দোকানে খুঁজেছি কিন্তু পাইনি। সবশেষে লাস্টে একটাই দোকানে লাস্টে ছিল ল্যাকমি সিঁদুর, তো সেখানে আবার ছিল মানে চকলেট খয়েরি কালার যেটা, সেটাই ছিল। তো আবার ওখানে আমাদেরকে অপেক্ষা করিয়ে তাদের যে মেন মানে গোডাউন ঘর, সেখান থেকেই আবার এনে দিল। তো তার জন্য অপেক্ষা করতে গেছে। তো ওই যে কি নিয়ম আছে না, বরদের কি সিঁদুর কিনে আনতে নেই, তো সেই জন্য আমি ছিলাম, ওই জন্য অতক্ষণ অপেক্ষা করে কিন্তু আমি সিঁদুরটা কিনে এনেছি। আর এই দেখুন আমি কিন্তু একটুখানি ঠোঁটে লাগিয়েছি। তো দেখুন কালারটা কিন্তু আমি মেরুন কালার ভেবে নিয়েছিলাম, কিন্তু মেরুন কালারটা কিন্তু আসছে না। তো চলুন এবার হচ্ছে শাড়িগুলো দেখাই। তো পার্সেলটা এসছিলো, তো দেখানো হয়নি, আগের ব্লগে দেখানো হয়নি, তখন এসে পৌঁছায়নি যখন ভিডিওটা এডিট করেছিলাম। তো এই শাড়িগুলো কিন্তু আমি শান্তিপুর থেকে নিয়েছি। তো কোনটা কার জন্য নিয়েছি এখন বলবো না, এখন শুধু শাড়িগুলোই দেখাচ্ছি আপনার। আমার শাড়িটা কিন্তু আসেনি এর মধ্যে। তো যেখান থেকে আমি শাড়ি নিই, আমি বলেছিলাম যে আমার এরকম মানে বর্ডারটা এরকম হবে, শাড়িটা এরকম হবে, আমি কিন্তু বুনি মানে বুনতে বলেছিলাম এরকম, তো সেরকমভাবে আমাকে বলেছিল এরকমভাবেই শাড়িটা আর কি বুন মানে তৈরি করে দেব। তো শাড়িটা তৈরি করা ছিল, এবার উনি তখন ছিলেন না, এবার ওনার যে কর্মচারী সে কী করেছে, শাড়িটা আরেকজনের কাছে বিক্রি করে ফেলেছে। তো সেই জন্য আমার শাড়িটা কিন্তু আসেনি, তো তার জন্য খুবই মন খারাপ লাগছিল। আর ওখানে সব টাকাও দেওয়া আছে পেমেন্ট করা। তো ওই দাদা ভাইয়েরও খুব খারাপ লাগছিলো। তারপর আমাকে উনি বললেন যে আর দুটো দিন আমাকে সময় দিন, আমি আবার আবারও একটা শাড়ি আপনাকে রেডি করে দেবো। তো এমনি নর্মাল মানে ফ্লিপকার্ট বা অন্য অন্য জায়গায় কিন্তু শাড়িগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু আমি ওনার কাছ থেকেই সব কিছু নিই, আর অনেকটাই আর কি কম দামেই পাই ওনার থেকে, সেই জন্য ওনার থেকেই নিই। তো এখানে দেখুন যে তাঁত বেনারসিগুলো আমি চারটে দেখিয়েছি, তার মধ্যে দুটো কিন্তু গ্যাপ আর দুটো কিন্তু ফুল মানে কাজ করা। এই যে দেখুন এটা কিন্তু ফুল, আর এর আগে যেটা দেখিয়েছি সেটা কিন্তু গ্যাপ ছিল ডিজাইনটা। তো এইগুলোর একটুখানি মানে যেগুলো ফুল আর যেগুলো গ্যাপ, তার মধ্যে দুশো থেকে মানে দেড়শো থেকে দুশো টাকা এরকম আর কি পার্থক্য ছিল। তো এই শাড়িটাও দেখুন খুবই কিন্তু ভালো লাগছে। তো এইগুলো একটাও কিন্তু আমার জন্য না, আর কি একটা নেল পলিশ কিনলাম তাড়াহুড়ো করে, সেটাও বুঝতে পারলাম না। তো একটুখানি পরে একটু দেখিয়েছি আপনাদের, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু একটা নতুন মিউজিক লাগিয়েছি, তো মিউজিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মিউজিকটা আমি নিয়েছি এএস ফ্যামিলি দিদিভাইয়ের থেকে। তো দিদিভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ দেয়। তো এএস ফ্যামিলির দিদিভাই কে সেটা আপনারা তো অবশ্যই জানেন, আর আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এএস ফ্যামিলি দিদিভাইকে সেইভাবে ভালোবাসা দেবেন, আর দিদিভাইয়ের বাড়ি থেকে অবশ্যই কিন্তু ঘুরে আসবেন। তো যাই হোক বন্ধুরা, সবার শাড়ি তো দেখানো হলো, এবার হচ্ছে আমাদের মিনু রানী, আমাদের মাসি। তো মাসির শাড়িটা দেখুন। তো মাসির জন্য যে শাড়ি এনেছি, মাসি এই শাড়ি নেবে না, তার কারণ মাসির হচ্ছে ছাপা শাড়ি চাই, তো সেই জন্য। আর এখানে দেখুন, এই যে দেখাচ্ছিলাম, এইটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে গ্যাপ। তো তারই ডিজাইনটা একটু দেখালাম। এই যে হলুদ, এটা দেখুন অনেকটাই কিন্তু গ্যাপ। তো এই যে দেখুন, আমাদের মিনু রানীর জন্য এই শাড়িটা নিয়েছিলাম। তো মিনু রানীর তাঁতের শাড়ি পছন্দ না, মিনু রানী হচ্ছে ছাপা শাড়ি নেবে। বন্ধুরা, এর পরের ব্লগে অবশ্যই দেখাবো যে আমি কি শাড়ি নিয়েছি। তো নর্মালি শাড়ি, তো তবুও অবশ্যই দেখাবো। আমার শাড়িটা কিন্তু আজকে চলে আসবে, তো কালকের ব্লগে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। তো এই ছিল আজকের ব্লগ। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে।